রহমানির রহিম নেক্সাস ডিফেন্স এন্ড জাস্টিস আয়োজিত আজকের এই আলোচনা সবাই উপস্থিত সবাইকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এবং কংগ্রেসদের সামনে এই প্রেজেন্টেশন এই ভিডিও প্রেজেন্টেশন দিতে পেরে আমি আনন্দিত বোধ করছি এবং এই সুযোগ দেওয়ার জন্য আমি নেক্সাস ডিফেন্স এবং জাস্টিসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি থাউজেন্ড ওয়ার্ডস আমার কথা যেন কম্বলা লাগে এই জন্য আমি বেশি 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 এই শুরুতেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি বর্ষা বিপ্লবে একটা অন্যতম স্লোগান ছিল দিল্লি না ঢাকা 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 যেটার মাধ্যমে আসলে এদেশে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার একটা দৃঢ় সংকল্প ফুটে উঠেছিল এবং এই দেশে ভারতীয় আধিপত্যবাদ কিন্তু শুরু হয়েছিল 71 কিংবা তারও আগে থেকে আমি তার আগের দিকে যাচ্ছি না বা 71 এর পরেই পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ আত্মসমর্পণ করার পরে চারটি ডিমিশনের সমপরিমাণ অস্ত্রশস্ত্র ভারী কামান গোলাবারুদ এগুলো কিন্তু ভারতীয় বাহিনী ভারতে চিনি করে পাচার করে নিয়ে যায় এবং সেগুলোর দাম কিন্তু এখন কয়েক কয়েকশো বিলিয়ন ডলারের সমান হবে সো এইসব চুরি এবং পাচার করে নিয়ে যাওয়া সম্পদের ব্যাপারে মেজর জলিল সেক্টর কমান্ডার মেজর জলিল তখন আপত্তি জানাচ্ছিলেন প্রতিবাদ করছিলেন এই জন্যই কিন্তু ভারতীয় দাস শেখ মুজিবুর রহমান তাকে বন্দি করেন এবং গুম করে রাখে সম্ভবত মেজর জলিল ছিলেন বাংলাদেশের প্রথম গুমের শিকার ব্যক্তি এছাড়াও পঁচাত্তরের শেষের দিকে পঁচাত্তরের আগস্ট বিপ্লবে শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে কিন্তু ভারত এমনকি সামরিক মিলিটারি ইন্টারভেনশন করার প্ল্যান করে যেটা রিসেন্ট সিআই এর একটা ইন্টেলিজেন্স মেমোরেন্ডাম টপ সিক্রেট থেকে ডিক্লাসিফাইড হয়েছে এবং কিছুদিন আগে আমি ফেসবুকে এটা ডিটেলস কভার করেছি ভারতীয় আধিপত্যবাদের ডিটেলস আলোচনার এখানে সময় নাই বাট ফারাক্কা ব্যারেজ থেকে শুরু করে আমাদের বিভিন্ন আন্তনদীর পানি আটকে রাখা এবং বাংলাদেশের উত্তরাঞ্চলকে প্রায় মরুভূমিতে পরিণত করে ফেলা বর্ডারে একের পর এক গুলি করে পাখির মতো করে বাংলাদেশিদের হত্যা করা এগুলো ভারতীয় আধিপত্যবাদের হয় সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলীকে ঘুম করে রেখে পরবর্তীতে হত্যা করা হয় এবং সেখানে শেখ হাসিনা তার পরিবারের সাথে কি ধরনের নাটক করেছিলেন সেটা আমরা মিডিয়াতে রিসেন্টলি দেখেছি মেজর সিনহা হত্যা কিংবা সুখমঞ্জন বালিকে খুন করে কিংবা অপহরণ করে কিভাবে ভারতে নিয়ে যাওয়া হয় সেটাও আমরা জানি অনেকগুলো ক্রস ফায়ার ঘটেছে পনেরো হাজার পনেরো বছরে প্রায় ছয় হাজারেরও বেশি ক্রস ঘটেছে বলে বিভিন্ন মানবাধিকার কমিশন জানিয়েছে গুম কমিশনের সে সময় ষোলোশো অ্যাপ্লিকেশন ছিল এখন প্রবলি এটা টু থাউজেন্ড ইভেন মোর এসব গুম খুন এবং ক্রসফায়ারে জড়িত একাধিক র্যাব র্যাবের সিনিয়র কর্মকর্তা ইউএস স্যাংশনের শিকার হয়েছেন এছাড়াও ক্যাঙ্গারো কোর্ট স্থাপন করা হয়েছে মিস্টার তারেক রহমানের বিরুদ্ধে সাজা লেখার জন্য বিচারকের মাথায় পিস্তল ঠেকানো হয়েছে এগুলা সব আমাদের সামনে আছে কত যে গোপন চুক্তি হয়েছে কতগুলো আমরা ডিটেলস জানি না ইভেন আগস্ট চব্বিশে চৌদ্দ দু হাজার চব্বিশের আগস্টে বিএনপির তরফ থেকে সবগুলো গোপন চুক্তি বাতিল করার দাবি জানানো হয়েছিল দু হাজার উনিশে বাংলাদেশের বঙ্গোপসাগরে নজরদারি বানানোর জন্য প্ল্যান শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তারা সেটা বাস্তবায়ন করতে পারেনি রেল ট্রানজিটের ব্যাপারটা একই রকম তারা শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে পারেনি তো ঠিক যে কারণে আমরা পিন্ডির গোলামি ছিন্ন করেছিলাম জিঞ্জির ছিন্ন করে একাত্তরে মুক্ত হয়েছিলাম কিন্তু দিল্লি শেষ পর্যন্ত দিল্লির দাসত্ব বরণ করতে হয়েছিল যেটা বলেছিলেন প্রতিবাদ করেছিলেন উনার এই কথার মাধ্যমে কিন্তু বাস্তবে দিল্লির দাসত্ব আমরা রাজনৈতিক দাসত্বে ছিলাম এটা অপেক্ষা রাখে না তো বর্ষা বিপ্লবের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই দাসত্বের শৃঙ্খল কিছুটা ছিন্ন হয়েছে বলা যায় এখন সম্প্রতি যে জুলাই সনাত তৈরি হবে সেটার ক্ষেত্রে আমার একটা সাধারণ একজন সৈনিক হিসাবে আমার একটা আবেদন থাকবে ভারতীয় আগ্রাসন প্রতিরোধের বিষয়টিকে আমাদের এই জুলাই সন জুলাই সনদে একটি মূলনীতি বা স্তম্ভ হিসাবে রাখা উচিত যেটা আমাদের দেশের এই স্তম্ভ বা মূলনীতির আলোকে নিরাপত্তা নীতি প্রতিরক্ষা নীতি কূটনীতি বাণিজ্য নীতি ইত্যাদি বিভিন্ন সেক্টরে এই মূলনীতির আলোকে সাজানো উচিত যদি এটা না করা হয় তাহলে ভারতীয় আগ্রাসন প্রতিরোধ করা খুবই কঠিন হবে এটা ছিল এতক্ষণ ছিল জাতীয় পর্যায়ের আলোচনা সামরিক বাহিনীতে ভারতীয় আধিপত্যবাদের বিস্তার এবং তার ইম্প্যাক্ট কী কী ছিল শুরুতেই আমরা যদি দেখি যে পিলখানা মেসাকার এটা আমরা ডিটেলস আর যাচ্ছি না পরবর্তীতে যারা পিলখানা মেসাকারের অ্যাগেনস্টে ভোকাল ছিল তাদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা হয় তাপসের বোমা হামলা একটা সাজানো ছিল রিসেন্টলি এটা ফ্রুট হয়েছে বিভিন্ন অফিসারদেরকে গুম করা হয়েছে হাসিন পিলখানা সার্ভিসের সময় গুম করা হয় এবং তে নিয়ে ওনাকে ইলেকট্রিক শক দেওয়া হয় বলে কনকসাই চ্যানেলে ডিটেলস আলাপ করেছেন সো সবকিছুই আসলে একের পর এক ইভেন্ট একের পর এক ইভেন্ট ঘটেছে ভারতীয় আধিপত্যবাদী থাবা বিস্তার হয়েছে ওভার দি টাইম পিলখানা মেসাকারের পরে আমরা সবাই সরব ছিলাম বাংলাদেশ বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের ব্যাপারে প্রচণ্ডভাবে চিন্তিত ছিলাম এবং আমরা দৃঢ় সংকল্প ছিলাম যে দেশের জন্য আমরা জীবন দিয়ে হলেও এই আধিপত্যবাদকে রুখতে হবে বা সে সময় দু হাজার এগারো বারোতে একটি স্টিং অপারেশনের মাধ্যমে একটি অভ্যুত্থানের অভ্যুত্থানের স্টিং অপারেশন করা হয় এবং সাতাত্তর জন অফিসারকে সেই স্টিং অপারেশনের মাধ্যমে ফাঁসানো হয় তো এটাও সেই ভারতীয় আধিপত্যবাদেরই একটি প্রমাণ এবং সে সময় আমি টু থাউজেন্ড টুয়েলভে একটি ইমেইলে এগুলো ডিটেলস আলোচনা করেছিলাম যে ডিজিএফআইতে কিভাবে রো এসে বসে গেছে এবং রো কন্ট্রোল করছে এবং এটাকে অদৌ তখন স্বাধীন একটি দেশ বলা যায় কিনা না বাস্তবে তখন থেকেই আমরা আসলে একটা প্রক্সি স্টেট বা প্রক্সি স্টেটে পরিণত হয়েছিলাম অফিসারদের সে সময় থেকেই গুম করা কর্নেল হাসিন স্যার কর্নেলানিসু লেফটেন্যান্ট কর্নেল জায়দি স্যার ওনাদের কথা ওনাদের ওনাদেরকে আনঅফিশিয়ালি অ্যারেস্ট করে রাখা হয়েছিল কাউকে কাউকে করা হয়েছিল এগুলো ডিটেলস এসেছে তো আমার তখনই কনভিনসড আমি ছিলাম যে বিডিআর কার্নেজের পরে বিডিআর মেসাকারের পরে বাকি যত দেশপ্রেমিক এবং সাহসী প্রফেশনাল অফিসার যারা আছেন যারা ভারতীয় আধিপত্যবাদের জন্য হুমকি তাদেরকে ধীরে ধীরে বাংলাদেশ আর্মি এবং বাংলাদেশ মিলিটারি থেকে আউট করা হয় তো সামরিক সংস্কার সামরিক বাহিনী সংস্কারের বেশ আলোচনা কিছু কিছু আলোচনা হচ্ছে বাট এখনো সেটা বাস্তবায়িত হয়নি এটা খুবই জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করা উচিত এই ব্যাপারে আমি ডিটেলস যাব না শুধু একটা কথাই বলবো যে সামরিক বাহিনী সংস্কারের ভিত্তি হওয়া উচিত বাংলাদেশের ন্যাশনাল থ্রেট খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করার উপর যদি কোনো ন্যাশনাল থ্রেট না থাকে তাহলে একটা দেশের মিলিটারি রাখার কোনো সার্থকতা থাকে না মিলিটারির উদ্দেশ্যই হচ্ছে ন্যাশনাল থ্রেটকে মোকাবেলা করা সো এবং ভারতকে আমাদের ন্যাশনাল থ্রেট হিসেবে খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করতে হবে এবং সেভাবে আমাদের সামরিক বাহিনীর সংস্কার করা উচিত এখন আমি দিল্লি এবং হাসিনার জঙ্গি কার্ড বিগত পনেরো বছর কিংবা তারও বেশি সময় ধরে যে জঙ্গি কার্ড খেলেছিল সেগুলোর ব্যাপারে একটু অল্প আলোচনা করবো যেটাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে টেরোরিজম ইন্ডাস্ট্রি নামে বলা ডাকা হয় বিভিন্ন মিডিয়াতে উঠে এসেছে যেভাবে জঙ্গি নাটক সাজানো হতো চ্যানেল টোয়েন্টি ফোর এভাবে যমুনা টিভিতে এসেছে যে আওয়ামী লীগের সমালোচনা করলেও গুম করে পরে জঙ্গি টকমা দেওয়া হতো ঠিক কীভাবে র্যাব কীভাবে জঙ্গি নাটক সাজাতো ঘুমের পরে সেটাও ডিটেলস আমরা দেখেছি মিডিয়াতে এসেছে পুলিশের আইজিপি কিন্তু সিলেটে একটা সংবাদ সম্মেলনে পনেরো বছরে এমন কোনো অন্যায় নাই যা পুলিশকে দিয়ে করানো হয়নি তো ভেরি সিগনিফিক্যান্ট একটা স্টেটমেন্ট এছাড়া ডিএমপি কমিশনার রিসেন্টলি বলেছেন যে আওয়ামী লীগের সময় জঙ্গি নাটক সাজিয়ে ছেলে পেলেদেরকে মেরেছে বা হত্যা করা হয়েছে তো জঙ্গি নাটক এটা ওয়েল আমাদের দেশের পলিটিক্যাল দলগুলো এটাকে খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে বিএনপির তরফ থেকে তরফ থেকেও বলা হয়েছে যে এসব জঙ্গি নাটক সাজিয়ে পশ্চিম বিশ্ব এবং ভারতকে দেখাতে চাইতো আওয়ামী লীগ একইভাবে ইসলামী আন্দোলনের তরফ থেকে সিমিলার কথা বলা হয়েছে ইভেন বর্ষা বিপ্লবে জুলাই আন্দোলনকারীদেরকেও কিন্তু তারা জঙ্গি তকমা দিতে পিছপা হয় না এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস রাজনৈতিকভাবে যে জঙ্গি কার্ড ইউজ হইতো এটা তার সবচেয়ে বড় প্রমাণ হিসাবে আমি বলবো যে কোটা আন্দোলনের সহিংসতায় জঙ্গি গোষ্ঠীর যোগ সাগস থাকতে পারে অর্থাৎ তারা যদি এটা ম্যানেজ করে ফেলতে পারত তাহলে কিন্তু আন্দোলনকারী সবাইকে তারা জঙ্গি তকমা দিয়ে গুম খুন এবং যা যা করার সেভাবে করত ঠিক একইভাবে দেখেন কাউয়া কাদের সরি মিস্টার কাদের আওয়ামী লীগের মিস্টার কাদের উনি বলেছেন যে জঙ্গি ছদ্মবেশে কোটা আন্দোলনে ঢুকে গুলি করেছে সো তাদের প্ল্যান ছিল যে এটা যদি ম্যানেজ করে ফেলতে পারত তাহলে আন্দোলনকারীদেরকে জঙ্গি তকমা দিয়ে ঘুম খুন অ্যাকসেটরা যা যা করা করত আসাদুজ্জামান নিজেই জঙ্গি নাটক সাজাতেন এটা খুব ক্লিয়ারলি মিডিয়াতে এসেছে মিস্টার মনিরুল সাহেব খুব ইনিয়ে বিনিয়ে সুন্দরভাবে কথা বলা ট্রাই করতেন কিন্তু উনি নিজের অবৈধ সম্পদের পাহাড় করেছেন এবং যেসব নিষিদ্ধ এনজিও আপনার জঙ্গিবাদের টাকা দেয় সেগুলাকে উনি ম্যানেজ করতেন সো এটা হচ্ছে হাসিনার জঙ্গি কার্ড এবং ইন্ডিয়ান জঙ্গি কার্ড যেটা আমি বলবো জুলাই বিপ্লবের পরে মিডিয়াগুলো খুব সুন্দরভাবে আমাদের সামনে নিয়ে এসেছে আমার দেশে দেখেন রিসেন্টলি এসেছে বেশ কয়েক মাস হয়ে গেছে অবশ্য বাড়িতে কীভাবে থেকে টিভিতে ছিল তারা বন্দি কয়েকজন যুবককে ধরে নিয়ে সেখানে জঙ্গি বিরোধী অভিযানের নাটক করে সেই জাহাজবাড়ি অভিযানে তাদেরকে হত্যা করা হয় একইভাবে হোলি আর্টিজান যে মেসা হোলি আর্টিজানে একটি মেসাকার হয়েছে এটা ক্লিয়ার এটা কারা করেছে এটা আইডেন্টিফাই করা উচিত এবং কিন্তু এখানে জড়িত সন্দেহে যারা ছিল তাদের কয়েকজনকে কিন্তু ডিপি হেফাজত থেকে নিয়ে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে দ্যাট ইজ ভেরি অ্যালার্মিং এই অ্যালার্মিংটা হচ্ছে যে তারা আসলে কোনো কিছু হাইড করতে চেয়েছিল এটা হচ্ছে মূল বিষয় তো সেই জাহাজ ঘটনার জন্য এখন আইজিপি শহীদুল সাহেব সহ আরো দুই তিনজন সিনিয়র পুলিশ অফিসার এখন জিজ্ঞাসাবাদে আছেন সো বাংলাদেশে আধিপত্যবাদ ভারতীয় আধিপত্যবাদ কোন লেভেলে ছিল দেখেন রথে কাজ করতে চান নাই বলে কর্নেল হাসিন স্যার আজকে উপস্থিত আছেন প্রবলি এখানে উনি উনাকে কিন্তু গুম করা হয়েছিল মেজর রেজা সেও খুব ক্লিয়ারলি বলেছে যে জঙ্গি নাটকের প্রতিবাদ করায় তারা বৈষম্যের শিকার হয়েছিলেন তো এই সকল এই সকল ঘটনার পরে যদি দেখি যে আমার ক্ষেত্রে দেখেন ব্যক্তি ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে শহীদুল হক দিদেন আইজিপি উনি কিন্তু ঘোষণা করেছিলেন যে সোনাকিয়া এবং গুলশান হামলা যেটা সেটা নাকি আমার পরিকল্পনা হয়েছে একইভাবে ইন্ডিয়া টুডেতেও নিউজে এসেছে যে এগুলো আমার পরিকল্পনায় হয়েছে এবং আমি এবং সাম্বোডিয়ালস মিস্টার তামিম চৌধুরী নামে কেউ একজন আমি জানি না সে কী ছিল কী করতো তো তাকে সাথে নিয়ে নাকি আমি একটা নিউ ভার্সন অফ জেএমবি ক্রিয়েট করেছি এবং এইসব অপারেশন করেছি তো এবং সেই কারণে আমার নামে বিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয় কিন্তু ফ্যাক্ট ফানি ফ্যাক্ট ইজ দ্যাট এখন সেই শহীদুলক সাহেব এখন নিজেই সেই জাহাজবাড়ি অভিযানে নয়জন তরুণকে হত্যার কেইসে নিজেই এখন বন্দী আছেন এবং জিজ্ঞাসাবাদের মুখোমুখি আছেন তো রিসেন্টলি আমরা পুলিশ হেডকোয়ার্টারে আইনি নোটিশ পাঠানো হয়েছে যে যেহেতু ওনাদের কোনো ডকুমেন্টস নাই এবং ডকুমেন্টস নাই এবং ইট ওয়াজ রিয়েলি ইলিগাল কারণ গুলশান ডকুমেন্টস নাই এবং গুলশান সোলাকে হামলায় আমার নামে পুরস্কার ঘোষণা করা হয়েছে অথচ সেসব ঘটনায় ইভেন আমার নামে এফআইআর কিংবা চার্জশিটে আমার নামে অ্যাডও করা হয় নাই সো এটা যে পুরোটা একটা পুরোটা একটা মিডিয়া হাইপ ক্রিয়েট করার জন্য ছিল সেটা খুব ক্লিয়ার সো আমরা আইনি নোটিসে জানিয়েছি যেন ওনারা সেটা উইড্রো করেন আই হোপ তারা তাড়াতাড়ি উইড্রো করবেন ইনশাআল্লাহ এরপরে দেখেন আমাকে ব্লগার অভিজিৎ রয় হত্যা মামলায় ফাঁসানো হয়েছে অথচ মিস্টার অভিজিৎ রয়ের ওয়াইফ বন্যা আহমেদ তাদের ইনভেস্টিগেশনের ব্যাপারে যে কথা বলেছেন এটা খুব ক্লিয়ার তারা উনি বলেছেন যে তারা যে নাটক করছে সেটা না করলে আমি অবাক হতাম না একইভাবে অভিজিৎ রায়ের ফাদার অজয় রায় উনি বলেছেন যে তারা নিষ্ক্রিয়তার মধ্যে আছে খুনি ধরার ইচ্ছে নেই সক্ষমতা নেই ইচ্ছে থাকবে কেমনে তারা যদি নিজেরাই কোনো নাটক সাজিয়ে থাকে সেটা তো সক্ষমতা থাকার কথা না একইভাবে মামলা আরেকটা আরেকটা বড় কেস যেখানে আমার জুলহাজ দড়ি আমার গলায় ঝুলানো হয়েছে সেখানেও কিন্তু মিস্টার জুলহাজের ভাই এটা বলেছেন যে জুলহাজ তনয় হত্যার পর থেকে আজ পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থার কেউ তাদের সাথে যোগাযোগ করেননি আহ রিসেন্টলি আমার দেশে আরেকটা নিউজ এসেছে সেই অভিজিৎ রায় হত্যা মামলা সংক্রান্ত হেডিংটা হচ্ছে ফাঁসির আশঙ্কায় তরুণ প্রকৌশলী সাজানো মামলায় জীবন আহমেদ নামে একজন সাংবাদিক উনার উনাকে সাক্ষী বানানো হয়েছিল এবং উনি বলেছেন যে সাক্ষ্য দিতে আসা একজন ব্যক্তির সাথে উনি আলাপ করছেন এবং সেই ব্যক্তি তাকে খুব ক্লিয়ারলি জানাইছেন যে পুলিশ তাকে অভিজিৎ রায় হত্যা মামলায় সাক্ষ্য দিতে পাঠিয়েছে কিন্তু তিনি এ বিষয়ে কিছুই জানতেন না

এবং বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার কারণে তারা কিন্তু পুলিশে থানায় জিডি করতে যান কিন্তু তারা জিডি গ্রহণ করেনি অথচ দেড় মাস পর দেড় মাস পর তাকে জঙ্গি মামলায় গ্রেফতার দেখানো হয় একইভাবে এই কেসে আরেকজন যুবক হচ্ছে আরফাত রহমান যাকে ফাঁসানো হয়েছে এবং তার কেসটা আরও ইন্টারেস্টিং তাকে দশ অক্টোবর সে সাত অক্টোবর তাকে গুম করা হয় তার ফ্যামিলি দশ অক্টোবর জিডি করে জিডি করার পরে কোনো অ্যাকশন না হওয়ায় সে তাদের ফ্যামিলি দুই নভেম্বর দুহাজার সতেরোতে সংবাদ সম্মেলন করে তিন নভেম্বরে নিউজ বিভিন্ন ন্যাশনাল মিডিয়ায় নিউজ দেয় যে ডেইলি স্টারি নিউজটা এসেছে আঠারো নভেম্বরে তারা মানবাধিকার কমিশনে অ্যাপ্লাই করে চব্বিশে নভেম্বর এই যুবককে মিডিয়ার সামনে হাজির করা হয় যে তারা নাকি নতুনভাবে তাকে গ্রেফতার করেছে অথচ দেখেন সেই দেড় মাস থেকে কিন্তু তাকে ঘুম রাখা হয়

রিমান্ডে নিয়ে জোর করে যে জবানবন্দি আদায় করা হয় সেই সেই জবানবন্দি তো কিন্তু এই ভদ্রলোকের নাম অ্যাড করা হয় নাই শুধুমাত্র ওনার ফেসবুক পোস্ট উপর ভিত্তি করে ওনাকে সেই মামলায় অ্যাড করে ওনার নামে যা ওনার যাবজ্জীবন শাস্তি দেওয়া হয় সো বুঝেই যাচ্ছে যে কিভাবে একের পর এক প্ল্যান করে ওরা কাজ করেছে প্রবাবলি মিস্টার ফারাবিকে শেষ মুহূর্তে অ্যাড করেছে এই জন্য আগে থেকে প্ল্যান করে জোর করে নেওয়া জবানবন্দিতে ওনার নাম অ্যাড করতে পারে নাই আরেকটা ইন্টারেস্টিং কেস হচ্ছে মিস্টার শরীফুলের কেস পুলিশ দাবি করে যে মেরা ঢাকার মেরা দিয়ে এলাকায় রাতের বেলা দুইটা তিনটার দিকে হবে তিনজন লোক বাইকে যাচ্ছিলো চেকিংয়ে পড়লে তখন তারা বুঝতে পারে এই ভদ্রলোক পালাচ্ছে তখন পুলিশ দশটা গুলি করে এবং দশটাই মিস্টার শরিফুলের গায়ে লাগে এবং উনি সেখানে মারা যান বাকি দুজন পালিয়ে যায় ভেরি ইন্টারেস্টিং কেস তার মানে পুলিশ বাংলা নাইট পেট্রোলিংয়ে গিয়েছে একদল পুলিশ তারা এই লেভেলের এক্সপার্ট যে দশটার মধ্যে দশটা গুলি রানিং একটা মোটর সাইকেলে যে কোনো একজন ব্যক্তির গায়ে লাগবে বাকি দুইজনের গায়ে লাগবে না আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আমি বিএমএ তে আমি বেস্ট ফায়ার ছিলাম ওয়েপেন ট্রেনিং প্লাকও আমি পেয়েছি ইভেন আমার লাস্ট ইউনিট আলি আমি বাইশ বিড়ে আমি ইউনিটের ভিতরে ফায়ারিং কম্পিটিশনে কোনো প্র্যাকটিস ছাড়াই আমি ওই দিন বেস্ট ফায়ারার হয়েছি বাইশ লোকজন এটা জানে সো এটা এভাবে বাইকে রানিং একটা বাইকে তিনজন তিনজন যাচ্ছেילו গুলি করে 10টা 10টা গুলি একজন ব্যক্তির গায়ে লাগবে আই গ্যারান্টি ইট cannot happen আমি চ্যালেঞ্জ দিব বাংলাদেশ পুলিশের রাতের বেলা যারা টহল যায় তাদেরকে র‍্যান্ডমলি 20টা জায়গা থেকে 20 জন ব্যক্তিকে তুলে নিয়ে আসা হোক তাদের ফাইনিং প্র্যাকটিস স্ট্যান্ডিং পজিশনে তারা ফায়ার করুক যদি একটা গুলি লাগাইতে পারে আমি বলবো দ্যাটস গ্রেট 10টার 10টা লাগানো তো অনেক দূরের কথা তো এটা পুরোটা একটা সাজানো নাটক এটা ভেরি ক্লিয়ার এবং এই লোককে প্ল্যান করে হত্যা করা হয় কিন্তু আরও মজার বিষয় হচ্ছে ওই ইভেন্টটা ছিল সাজানো তার থেকেও মজার বিষয় হচ্ছে এই ভদ্রলোক মিস্টার শরিফকে বাইশ ফেব্রুয়ারি দুহাজার ষোলোতে তুলে নিয়ে যাওয়া হয় এবং ওনার ফ্যামিলি কিন্তু জিডি করেছিল এটা মনে হয় তারা জানতো না বিশ মে একটু আগে যে পুরস্কারটা দেখাইলাম ছজনের নাম সেই পুরস্কার ঘোষণা করা হয় বিশ মে এবং ফাইনালি আঠারো জুন একটু আগে যে ইভেন্টটা দিলাম দেখালাম যে মোটরসাইকেলে দশটার দশটা গুলি লাগে সেই করস্তায়ের নাটক করা হয় তাহলে দেখেন জিডি করা হয়েছে তুলে নিয়ে তুলে নিয়ে গেছে তাদের তাদের কাছে তাদের কাছে নিয়ে নিশ্চয়ই তাদের কাছে গুম করে রাখা ছিল তারপরে আঠারো জুন তাকে হত্যা করা হয় তাহলে প্রশ্ন যে এই যে যুবককে হত্যা করা ফেলা হইলো এত বড়ো একটা ইভেন্টের উনি ওনাকে বলা হয়েছে যে সে ছিল মূল ব্যক্তি তাহলে তাকে কেন হত্যা করা হলো এবং এটা কোন রহস্য ঢেকে রাখার জন্য তাকে হত্যা করা হলো এখান থেকে ক্লিয়ার যে এই সব পুরো এই ঘটনাগুলো ছিল সাজানো নাটক বিভিন্ন যুবকদেরকে বিভিন্ন টাইমে ঘুম করে নেওয়া হয়েছে এবং একের পর এক হত্যা করা হয়েছে যখন দরকার পলিটিক্যাল অ্যান্ড পলিটিক্যাল নিডস মেটানোর জন্য তো আমরা রিসেন্টলি দেখেছি যে একুশ একুশে আগস্ট গ্রেনেড হামলা খুবই চাঞ্চল্যকর মামলা সেটা হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ পেয়েছে এবং সবাইকে বেকসুর খালাস দিয়ে নতুনভাবে তদন্তের জন্য তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠাতে বলেছেন সো আমি বলবো যে অলরেডি এতগুলো মিসম্যাচ এবং এত কিছু বাদী যারা আছেন ভিটিং ফ্যামিলি যারা আছেন এবং বিভিন্ন ঘটনা আমরা দেখালাম জিডি করা ছিল কেউ কেউ জিডি করতে গেছে পায় নাই তাহলে এইভাবে আমি এত কিছু পরে আমি রাজনৈতিক মামলা সংক্রান্ত কমিটিতে অ্যাপ্লাই করেছি আমার নামের যেসব সাজানো মামলা সেগুলো যেন তুলে নেওয়া হয় পুলিশ সদর দপ্তরে এই ঘোষণাটা তুলে নেওয়ার জন্য আইনি নোটিস পাঠিয়েছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফাঁসির রায়গুলো যেন স্থগিত করা হয় সেটার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি কোন পরিমাণে সাজানো এই মামলাগুলো এগুলো তো আপনারা আই আই বাই দিস টাইম খুবই ক্লিয়ার কিন্তু আমার এই এই আবেদনগুলো এখনও পেন্ডিং অবস্থায় আছে আমি যতটুকু জানতে পারছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমোদন পেলে সেই আবেদনগুলোর প্রসেসিং শুরু হবে আই হোপ গভর্নমেন্ট এটা একটু ফাস্টার স্টেপস নিবে যেন এই প্রসেসিংগুলো শেষ হইলে যদি সরকার যদি এই রায়গুলো স্থগিত করে এবং আমার বাকি সাধারণ মামলাগুলি তুলে নেয় তাহলে আমি সামনে এসে এসব মামলা বাকি মামলাগুলো যেন আমি ফাইট দিতে পারি তো ফাইনালি আমি বলবো যে আমি জানি না এভাবে আমাকে কতদিন থাকতে হবে এবং কত জায়গায় আবেদন করতে হবে এটা শেষ করি এই সকল মামলা কি সরকার নিজে চাইলে নিজে থেকে রিভিউ করে এগুলো কি তুলে নিতে পারতো না কেন আমরা একের পরে এক অ্যাপ্লিকেশন করতে থাকবো এবং প্রসেসের মধ্যে আটকে থাকবো যেটা এবং ভেরি এভরি ক্লিয়ার যে এই সবগুলো মামলাই সাজানো স্টেপের পরে স্টেপ ফেজের পরে ফেজে দেখা গেছে যে এগুলো অসংখ্য অগণিত মিসম্যাচ রয়েছে এবং সাজানো যে এগুলো খুব ক্লিয়ার কাট তো রাষ্ট্র বা সরকার কি এই অন্যায়গুলো মিটিয়ে দেওয়া সম্ভব ছিল না এই প্রশ্ন রেখে আমি শেষ করছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন এই সব এই পুরো পরিস্থিতি পরিস্থিতি থেকে আমাকে খুব তাড়াতাড়ি মুক্ত করে দেন এবং আমি যেন স্বাভাবিক জীবনে ফিরে দেশ এবং জাতির জন্য কাজ করতে পারি ফিয়াম সালামু আলাইকুম